আমি প্রধান অতিথি হিসাবে ম্যাডামকে ধন্যবাদ এবং করতালির মাধ্যমে স্বাগত জানানোর জন্য অনুরোধ করছি। আমি উপস্থিত হয়েছি। আমরা কিছুক্ষণ আগে দেখেছিলাম যে ভূমিকম্প এবং আগুন লেগেছে। আগুন লাগার সাথে সাথে আমরা যে সকল লোক ভূমিকম্পের কারণে আটকা পড়ে গেছে তাদেরকে আমরা উদ্ধার করে নিয়ে আসছি। উদ্ধার করে নিয়ে এসে আমরা কি করলাম, তাদেরকে ফার্স্ট এড দিয়েছি। প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর তাদেরকে আমরা হসপিটালাইজ করেছি, তাদেরকে আমরা হাসপাতালে প্রেরণ করে দিয়েছি। এর পাশাপাশি আমাদের অগ্নি নির্বাপন কাজও চলতেছে। তো আপনারা যারা আছেন, আমরা যারা নিরাপদে বেরিয়ে আসছি, আমাদের কাজ থাকবে আমরা শান্ত থাকা এবং যারা উদ্ধারকারী আছে, যারা অগ্নি নির্বাপন কাজে যুক্ত আছে তাদেরকে সহযোগিতা করা। যদি আমরা ক্রাউড সৃষ্টি করি, আমরা যদি লাউডলি কথা বলি, তাহলে কেউ কারো কথা শুনবে না। সবচাইতে যে কোনো ডিজাস্টার এলাকায়, দুর্যোগ এলাকায় প্রধান কাজ হচ্ছে আমাদেরকে নীরবতা পালন করতে হবে। কথা বলা যাবে না, শোর চিৎকার করা যাবে না। যদি আমরা করি তাহলে আমরা আমাদের মূল কাজ থেকে বিঘ্ন হয়ে যাব, বিঘ্নিত হবে। কারণ হচ্ছে আপনার সাউন্ডটা যখন চলে আসবে আমার কানে, ভিকটিমের সাথে আমি কথা বলতে পারবো না। এই জন্য আমাকে কি থাকতে হবে, ধীরস্থির থাকতে হবে, শান্ত থাকতে হবে, নর্মাল থাকতে হবে। এখন যেভাবে আছি এভাবে থাকতে হবে। সবাই সুন্দর, সবাই ভালো, সবাইকে ধন্যবাদ। এখন আমরা যে আগুন লাগার আগে ফায়ার সার্ভিসকে যখন দুর্ঘটনা হয়েছিল, যারা আমাদের আজকে স্টুডেন্ট ছিলেন, আমাদের সাথে আজকে পার্টিসিপেট করেছিলেন, তারা সকলে জানে আমাদের নাম্বারটা। আর আমরা যারা আজকে এই আমাদের বড্ডা পপুলার উচ্চ বিদ্যালয়ের যারা আমাদের সাথে এখন সম্পৃক্ত হয়েছেন, আপনারা কিন্তু আমাদের নাম্বারটা জানেন না। আমাদের নাম্বারটা হচ্ছে, আমি সংক্ষিপ্ত একটা নাম্বার আছে, আমাদের হটলাইন নাম্বার 102। আর যে আমাদের স্টেশনের নাম্বার আছে, এই স্টেশনের নাম্বারটা আমি বলার জন্য যে ওনার থেকে শুনে আপনারা লিখে নিন।
হাতে লিখে নাও, হাতে লিখে নাও, হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01901021761, 01901021761।
যারা ভিডিও করেছে তাদের থেকে নাম্বারটা ওই স্যার থেকে নিয়ে নেবেন, স্যারের কাছে নাম্বারটা আছে। আর না হয় আমাদের যখন এই হাজীগঞ্জ ফায়ার স্টেশনের পেজে ঢুকবেন, ওখানে নাম্বার দেওয়া আছে, হাজীগঞ্জের নাম্বার দেওয়া আছে। সহজ, যেমন সবাই আমরা ইউটিউব চালাই, তাই না, ফেসবুক চালাই, ওখান থেকে নিতে পারেন, নেট থেকে নিতে পারবেন। এখন আমরা এই যে আগুন নির্বাপন, যদি আপনার হাতের কাছে যদি পোর্টেবল ফায়ার এক্সটিংগুইশার না থাকে, এবং অগ্নি নির্বাপক যদি যন্ত্র না থাকে তাহলে আমরা যে চটের বস্তা ব্যবহার করে আমরা কিভাবে আগুন নির্বাপন করব সেই ডেমোটুকু এখন আমরা দেখাবো, ঠিক আছে? একটু রৌদ্র হচ্ছে, একটু কষ্ট হচ্ছে, আমি তো রৌদ্রের মধ্যে আছি, তাই না? যদি কোনো ভালো কিছু শিখতে হয়, জানতে হয়, বড় হতে হয়, তাহলে একটু কি করতে হবে? কষ্ট করতে হবে, তাই না? কষ্ট না করলে কেষ্ট মেলে না, এটা আমরা সবাই জানি, ভালোই জানি, তাই না? এই জন্য একটু দাঁড়িয়ে থাকতে হবে। হ্যাঁ, এটা আবার এই যে আমাদের ম্যাডাম বলেছিলেন, এটা ভিটামিন ডি আসলে সকলের দরকার আছে, এই সময় এই রৌদ্রটা খাওয়া ভালো, ঠিক আছে, সাইন্টিফিক দিক থেকে। ওকে, এখন আমরা যে কোনো যন্ত্রপাতি ছাড়াই যে আমাদের ঘরে যে চটের বস্তা আছে অথবা খাতা বা কম্বল আছে, এই কম্বল ব্যবহার করে কিভাবে আগুন নির্বাপন করা যায় ওই ডেমোটুকু প্রথমে আমাদের লোকজন করবে, তারপর আপনাদের থেকে করবেন, ঠিক আছে? ওকে, উভয় পক্ষে আমরা প্র্যাকটিস করব। হ্যাঁ, লাগান, আগুন লাগান, আগুন লাগান।
এই স্যার, এই এই তোমরা একটু পিছনে আসো, এই এই একটু পিছনে আসো, একটু পিছনে আসো।
আগুনটা বড় হোক। এই যে আগুন আছে না এখন, আড়াআড়ি মারতে হবে, আড়াআড়ি। হ্যাঁ, ওকে, সবাই তালি হবে। বস্তাটা কি না আড়াআড়ি দেওয়া হয়েছে? কি দেওয়া হয়েছে? আড়াআড়ি দেওয়া হয়েছে। আড়াআড়ি কেন দেওয়া হয়েছে? যেন কোনো, আমরা সকলে জানি, যারা এখানে সায়েন্সের স্টুডেন্ট আছে তারা ভালো বুঝবে, আগুন প্রজ্বলনের জন্য, জ্বালানোর জন্য আমাদের বাতাস দরকার হয়, হিটের দরকার হয়, দাহ্য বস্তুর দরকার হয়, ঠিক আছে? এই জন্য অক্সিজেন, বাতাসের দরকার হয়। এই তিনটা জিনিস যখন দরকার হবে, সমন্বয় হবে, পরিমিত তাপ হবে, তখন আগুন কি হবে? জ্বলবে। এই জন্য আমরা এই যে আজকে এখানে কি করলাম যে আমরা বাতাসটাকে বন্ধ করে দিয়েছি। কি বন্ধ করে দিয়েছি? অক্সিজেন, বাতাস বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পরে এখানে এখন আগুন থাকবে না, উঠান। এই যে আগুন আছে, আগুন আছে নাই? কেন নাই? এটা বাতাস না পাওয়ার কারণে আগুন কি হয়ে গেল? শ্বাসরুদ্ধ হয়ে মারা গেল। আগুন কি হলো? মারা গেল। এভাবে যদি আমার কড়াইতে আগুন ধরে যায় বাসা বাড়িতে, ঠিক আছে, তাহলে আমরা কি করবো? যে ঢাকনা দিয়া দেখে দেবো, কিন্তু ফেক দিয়ে ফেলে দেবো না। ফেলে দিলে যেখানে যাবে সেখানে গিয়ে আবার আগুন ধরবে। এই জন্য আমরা কি করবো? চুলার পাশে রান্নাঘর, আপনার ঘরের মধ্যে সবচেয়ে আমার বিপজ্জনক জায়গা হচ্ছে আমার।